জাস্ট 5,000 5,000 করে বাড়ানো হয়, এটা তো আমাদের সাথে একটা মানে একটা বেইমানি ছাড়া কিছু না, একটা প্রহসন ছাড়া কিছু না, একটা মজা নিতেছে সরকার আমাদেরকে দিয়ে এত খাটায়, আমাদেরকে দিয়ে সরকারের যে রেভিনিউ সেটাকে জেনারেট করে, ঠিক আছে, সরকার ইনকাম করে আমাদের মাধ্যমে, সরকারি হাসপাতাল চলে বেসরকারি ট্রেনিদের দিয়ে, কিন্তু সরকারি হাসপাতাল মানে এই বেসরকারি ট্রেনিদেরকে কোনো টাকা দেওয়া হয় না। আমরা আজাইরা পাবলিক না, ঠিক আছে, আমরা আজাইরা না, আমরা মেধাবী, আমরা সভ্য, আমরা ভদ্র, আমরা আমাদের রোগীদের কাছে ফেরত যেতে চাই। আমরা চাই যে আপনারা আমাদের পেট চালানোর ব্যবস্থা করে দেন, আমরা আমাদের রোগীদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। আমরা এমবিবিএস কমপ্লিট করার পরে অনেক কঠিন পরীক্ষা দিয়ে তারপরে আমরা এই প্রাইভেট, আমরা এই পোস্ট গ্রাজুয়েশনে এসেছি, এমডি কোর্সে, এফসিপিএস কোর্সে, ডিপ্লোমা কোর্সে, এবং আমাদেরকে মাত্র ন্যূনতম 25,000 টাকা বেতন দেওয়া হয়। এবং সবাই মনে করে যে আমাদের জাস্ট আমরা ট্রেনিংয়ের জন্য আসছি, বিষয়টা তা না। আমরা ক্লাস করি, আমরা রোগী দেখি, আমরা ইভিনিং করি, আমরা নাইট করি, আমরা আউটডোর করি, আমরা ইমার্জেন্সি সামলাই। ইভেন জুলাইয়ের আন্দোলনে ডাক্তাররা 72 ঘন্টা পর্যন্ত টানা ডিউটি করেছে, ঠিক আছে। সেই যে আমাদের প্রাইভেট চিকিৎসকরা, তাদেরকে ন্যূনতম 25,000 টাকা ভাতা দেওয়া হয়, এই ভাতা আমরা কিভাবে চলি? এবং গত 2 বছর ধরে অনেকেই বলেন যে এখন আমরা আসছি নতুন করে, না, আমরা 2 বছর ধরে এই আন্দোলনটা করছি এবং 2 বছর ধরে আমরা সরকারকে বারবার বলছি যে আপনারা আমাদের যৌক্তিক দাবিটা বুঝেন। আজকে 2 বছর পরে আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে, জাস্ট 5,000 5,000 করে বাড়ানো হয়, এটা তো আমাদের সাথে একটা মানে একটা বেইমানি ছাড়া কিছু না, একটা প্রহসন ছাড়া কিছু না, একটা মজা নিতেছে সরকার আমাদেরকে দিয়ে এত খাটায়, আমাদেরকে দিয়ে সরকারের যে রেভিনিউ সেটাকে জেনারেট করে, ঠিক আছে, সরকার ইনকাম করে আমাদের মাধ্যমে, সরকারি হাসপাতাল চলে বেসরকারি ট্রেনিদের দিয়ে, কিন্তু সরকারি হাসপাতাল মানে এই বেসরকারি ট্রেনিদেরকে কোনো টাকা দেওয়া হয় না। তাহলে আমরা চলবো কিভাবে? এবং সবাই একটা আশ্বাস দেয় যে আমরা মেনে নিছি, তোমাদের দাবি যৌক্তিক, তাহলে প্রজ্ঞাপনটা হতে বাধাটা কোথায়? এটাই আমাদের আন্দোলন যে আজকে আমরা প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরে যাব না, আমাদের রোগীদের কাছে ফেরত যেতে হবে। আমরা আজাইরা পাবলিক না, ঠিক আছে, আমরা আজাইরা না, আমরা মেধাবী, আমরা সভ্য, আমরা ভদ্র, আমরা আমাদের রোগীদের কাছে ফেরত যেতে চাই। আমরা চাই যে আপনারা আমাদের পেট চালানোর ব্যবস্থা করে দেন, আমরা আমাদের রোগীদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
আমরা এর আগে দেখেছি যে আপনারা 24-এর পরবর্তী আগের সময়, ওই সময় আপনারা রাজপথে নেমেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, এবং 24-এর পরে স্বাধীন বাংলাদেশ, যেটা আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, সেই স্বাধীন বাংলাদেশে আবার আপনাদের রাজপথে নামতে হচ্ছে এবং সেই আন্দোলন সংগ্রামই করতে হচ্ছে। আসলে এই বাধাটা কোথায় আসলে আপনার কাছে কি মনে হয়?
বাধা হচ্ছে কি জানেন, বাধা হচ্ছে যে এক পক্ষ চায় না বাংলাদেশ কোনোদিনও উন্নত হোক। আমাদের যে স্যার ম্যাডামরা, এই যে আমলারা, এই যে সচিবরা, এরা একটা হাঁচি কাশি দিলেও চলে যায় বিদেশে তাদের চিকিৎসার জন্য, ঠিক আছে। একটু আগে একটা স্যারের ফোন আসলো, তিনি আমাদের দাবির সাথে একমত, তার ওয়াইফ গিয়েছে বিদেশে চিকিৎসার জন্য। তাহলে আমার দেশের যে সাধারণ জনগণ আছে, আমার দেশের যে সাধারণ জন, তারা কি পাশের দেশে যাবে চিকিৎসার জন্য? তারা দেশে কেন বিশ্বমানের চিকিৎসা পাবে না? কারণ আমাদের দেশকে উন্নত করতে দেওয়া হবে না। এই কারণে যেই আসুক না কেন, এবং ওই যে আমলাতন্ত্র, তারাই চায় না যে আমাদের দেশ উন্নত হোক, এবং তারা চায় এই টাকাগুলো তাদের পকেটে ঢুকুক। না হলে এই 2 দিন আগে রিপোর্ট আসলো যে আমাদের 45% যে ভাতা স্বাস্থ্য খাতে সেটা ফেরত যায়।
মানে আপনি বুঝতে পারেন যে সরকার যদি 100 টাকা দেয় এই স্বাস্থ্য খাতকে, তাহলে 45 টাকা ফেরত যাচ্ছে। তার মানে কি সরকারের কাছে টাকা আছে, কিন্তু তারা এই টাকা আমাদের পিছে, সরকার স্বাস্থ্য ব্যবস্থা পিছে খরচ করবে না। কেন করবে না? আপনাদের প্রশ্ন করা উচিত যে আমরা কি সবাই বিদেশে যাব? আমরা কি সবাই চলে যাব? তাহলে দেশের মানুষের কি হবে? দেশের মানুষ তো সরকারি চিকিৎসাই নিতে পারে না, তাহলে তারা কিভাবে বাঁচবে? আপনাদেরই প্রশ্ন করা উচিত। আপনাদের যদি সার্ভিস পেতে ইচ্ছা করে, বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা পেতে ইচ্ছা করে, আপনাদের সবার প্রশ্ন করা উচিত যে আগেও এবং পরেও একই জিনিস দেখতেছি, তার মানে কি আমরা স্বাধীন বাংলাদেশ চাই না? আমরা কি বৈষম্যহীন বাংলাদেশ চাই না? এই যে আমলাতান্ত্রিক জটিলতা এটা আছে, এটা আমরা এখন ভাঙতে চাই। আমরা এখন আর এগুলো মানি না। জুলাই অভ্যুত্থানের পরে আমরা সবাই রাস্তায় নেমেছি, আমরা এখন আমাদের অধিকার সচেতন। এবং আমি রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা যদি বিশ্বমানের সার্ভিস চান, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে হেল্প করেন। আমরা আমাদের দেশের মানুষ নিয়ে চিন্তা করি, আর কেউ করে না। আপনারা আমাদের পাশে দাঁড়ান।